Yes, this is Q C Y Active G T Smart Watch, most popular একটা ওয়াচ, যেটা আমি গত অলমোস্ট ওয়ান ইয়ার যাবত ইউজ করতেছি। যাদের বাজেট এই মুহূর্তে চার হাজার টাকার নিচে, তারা আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন যদি আপনি একটি স্মার্ট ওয়াচ এই মুহূর্তে ক্রয় করতে চান। তো প্রাইস যেহেতু অলরেডি বলে দিয়েছি, বলতে চাই এটা কিন্তু আমি যখন ক্রয় করেছিলাম চার হাজার টাকা প্লাস ছিল, বিয়াল্লিশশো টাকা। ওকে, এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটার দাম অনেক অংশেই কমে গিয়েছে, মাত্র আটত্রিশশো টাকায় আপনি এটা অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু বেশ কিছু ক্রেজি ফিচার রয়েছে, তো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনার খুবই খুবই উপকারে আসবে যদি চার হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে একটি qualityful, good looking, premium smart watch আপনি খুঁজে থাকেন। তো চলুন মূল ভিডিও শুরু করছি। ফার্স্ট অফ অল আমরা শুরু করতে চাই এটা আনবক্সিং করে। তো সিম্পলি গুড লুকিংস একটা প্যাকেজের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। এখান থেকে সিম্পলভাবে এটা যদি আপনি আনবক্স করেন, সেক্ষেত্রে এর মধ্যে সুন্দর করে দেখতে পাবেন যে স্মার্ট ওয়াচটি দেওয়া থাকবে। স্মার্ট ওয়াচের সাথে শুধুমাত্র একটা চার্জিং কেবল পাবেন, এছাড়া আপনি আর কিছুই পাবেন না। তার মানে আমরা এখানে কোন বিষয়টা মিস করতেছি, প্রাইস অনুযায়ী এখানে আমরা কিন্তু মিস করতেছি একজোড়া এক্সট্রা স্ট্রাপ। ওকে, এইখানে যে স্ট্রাপের কোয়ালিটি, এটা কিন্তু প্রাইস অনুযায়ী আরেকটু প্রিমিয়াম হতে পারতো আমার কাছে মনে হয়েছে, এটা কিছুটা হার্ড মনে হয়েছে আমার কাছে। আর যেটা বলতে চাই সেটা হচ্ছে এক জোড়া এক্সট্রা স্ট্রাপ কিন্তু এই প্রাইস রেঞ্জে অনেক ব্র্যান্ডের স্মার্ট ওয়াচই আমরা দেখতে পাই যে দিয়ে দেওয়া হয়ে থাকে বক্সের মধ্যে। ওকে, তো এইখানে যেহেতু স্মার্ট ওয়াচটি নেই, তার মানে স্মার্ট ওয়াচটি অলরেডি আনবক্সিং হয়ে গিয়েছে। আমি ওয়ান ইয়ার্স যাবত ইউজ করতেছি আমার রেগুলার স্মার্ট ওয়াচ হিসেবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু পরা রয়েছে। বাই the way guys, এবার ফার্স্ট অফ অল আমরা কথা বলতে চাই এই স্মার্ট ওয়াচটির বিল্ড কোয়ালিটি নিয়ে। ইয়াস, বিল্ড কোয়ালিটি ওভারঅল যদি এক কথায় বলি তাহলে প্রাইস অনুযায়ী খুবই প্রিমিয়াম মনে হয়েছে আমার কাছে। তো এর বডিটা হচ্ছে জিঙ্ক অ্যালয় দিয়ে তৈরি। আমরা যদি স্মার্ট ওয়াচটির ডান দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপরের দিকে রয়েছে এর মেন ক্রাউন হুইল বাটনটি, যেটা আপনি সিম্পলি জাস্ট একটা ক্লিক করলেই আপনার ডিসপ্লেটি অন হয়ে যাবে। আপনি এরপরে চাইলে, যদিও আমার স্মার্ট ওয়াচটাতে পাসওয়ার্ড দেওয়া, যেই কারণে পাসওয়ার্ডটা প্রথমে আনলক করতে হবে, তার মানে আপনি চাইলেই এই স্মার্ট ওয়াচটিতে একটা পাসওয়ার্ড সেট করতে পারছেন সিকিউরিটির জন্য। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা ক্রাউন হুইল নিয়ে কথা বলতেছিলাম। এই ক্রাউন হুইলটা যদি আমরা ঘুরাই তাহলে দেখতে পাচ্ছি একটা সুন্দর কিন্তু সাউন্ড হচ্ছে।
ওকে, এরপরে আমরা কিন্তু এটির মাধ্যমে চাইলে আমাদের আইকনগুলো জুম ইন জুম আউট করতে পারবো, যে কোনো ফাংশন চেঞ্জ করতে পারবো, স্ক্রল আপ স্ক্রল ডাউন করতে পারবো, এভরিথিং করতে পারবো, সেট করতে পারবো, সেভ করতে পারবো অপশন। তো যাই হোক, এর নিচে আরও একটি বাটন দেওয়া রয়েছে যেটাতে আপনি চাইলে খুব সিম্পলি যে কোনো অ্যাপস অ্যাসাইন করে রাখতে পারবেন। এখানে বিল্ট ইন অবস্থায় ওয়ার্কআউট অ্যাপসটি অ্যাসাইন করা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ওয়ার্কআউট ফিচার কিন্তু দেওয়া রয়েছে, ওয়ার্কআউট মোড। ওকে, এবার আমরা যদি এর ডিসপ্লে নিয়ে কথা বলি, ডিসপ্লেটি বেশ বড়সড়ই বলা যায়। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যাতে রয়েছে সিক্সটি হার্জ রিফ্রেশ রেট এবং এর পিক্সেল হচ্ছে four sixty six into four sixty six আর পিপিআই ডেন্সিটি হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি সিক্স। তার মানে এটাতে প্রত্যেকটা কন্টেন্ট আপনি একদম ক্লিয়ার দেখতে পাবেন, sharpness, clearness very very good. By the way, এখানে যদি এর ব্রাইটনেস নিয়ে কথা বলি, হ্যাঁ একটা স্মার্ট ওয়াচের ক্ষেত্রে অনেকটাই ম্যাটার করে এটার ব্রাইটনেস। তো এই স্মার্ট ওয়াচটিতে কিন্তু আমি ব্রাইটনেস নিয়ে সেরকম কোনো প্রবলেম ফেস করিনি। আপনি যদি ইনডোরে থাকেন সেই ক্ষেত্রে একদম লো ব্রাইটনেসেই আপনি আপনার কাজ চালিয়ে নিতে পারবেন, আপনি এভরিথিং খুবই খুবই ক্লিয়ার দেখতে পাবেন। আর যদি আপনি আউটসাইডে যান সেই ক্ষেত্রে এটাতে যদি আপনি একদম ফুল ব্রাইটনেস সেট করে রাখেন সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো স্ট্রাগল করতে হবে না আপনার ওয়াচটি ভিউ করতে। ওকে, এভরিথিং আপনি ক্লিয়ার দেখতে পাবেন, ইভেন আপনি যদি ডিরেক্ট সানলাইটেও চান। আর এই স্মার্ট ওয়াচটির ডিসপ্লে যেহেতু বড় সড়োই বলা যায়, এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ওয়াচ ফেস ইউজ করতে পারবেন এবং সেগুলো কিন্তু খুবই খুবই দারুণভাবে এই ডিসপ্লেটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখানে আপনি চাইলে কিউসিওয়াই এর অফিসিয়াল অ্যাপসের থ্রুতে two hundred plus watch face use করতে পারবেন। এর সাথে সাথে আপনি কিন্তু চাইলে কাস্টম ওয়াচ ফেসও এটিতে ইউজ করতে পারবেন। That means আপনি চাইলে আপনার নিজের ফেসটাকে কিন্তু এই ঘড়িতে শো করাতে পারবেন, একদম ইজিতেই কাস্টম ওয়ালপেপার সেট করা যায়। যেহেতু অ্যাপসের সাপোর্টের কথা বলে দিয়েছি অলরেডি, তাই বলতে চাই আপনি কিন্তু কিউসিওয়াই এর অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে সেটির মাধ্যমে এটাকে ফুললি কন্ট্রোল করতে পারবেন, এভরিথিং কাস্টমাইজ করে সেটিংস করে নিতে পারবেন আপনার ফোন দিয়ে। আর এই স্মার্ট ওয়াচটিতে একটি কুল ফিচার রয়েছে, সেটা হচ্ছে রেজ টু ওয়াক, যেটা আমার কাছে খুবই খুবই দারুণ লেগেছে এবং খুবই ইউজফুল মনে হয়েছে। তো এটা যদি আপনি আপনার হাতে পরে রাখেন, যখনই আপনি টাইম দেখতে যাবেন জাস্ট এভাবে আপনার দিকে মুভ করবেন, অটোমেটিক টাইম শো করবে। আবার যদি আপনার হাতটা নামিয়ে ফেলেন, আপনার ফেস থেকে অন্যদিকে সরিয়ে নেন, সাথে সাথে এটার ডিসপ্লের আলোটা অফ হয়ে যাবে, যেটার কারণে কিন্তু আপনার অবশ্যই ব্যাটারি ব্যাকআপটা এটা মোটামুটি ভালো দিতে পারে। তবে ওভারঅল যদি এইখানে আমরা এবার এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি, তাহলে বলতে চাই এই স্মার্ট ওয়াচটিতে ব্যবহার করা হয়েছে তিনশো মিলি অ্যাম্পারের ব্যাটারি, যেটা থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Company I mean Q C Y claim করছে বারো দিন, বাট আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই এটা থেকে আমি ছয় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তবে এটাতে এইচডি কল ফিচার রয়েছে, যেটা আপনার ফোনের ব্লুটুথের মাধ্যমে কাজ করে। ব্লুটুথের সাহায্যে যদি আপনি কানেক্ট করে রাখেন, আপনি চাইলে এটা দিয়ে এইচডি কলে কথা বলতে পারবেন।
তো এই মুহূর্তে ফোনের সাথে ঘড়িটা কানেক্ট করা আছে, ঘড়ির মাইক্রোফোন থেকে আপনার ভয়েসটা শুনতে পাচ্ছেন, কল রেকর্ড। তো আমি ফোন থেকে দশ হাত দূরে আছি এই মুহূর্তে ঘড়িটা নিয়ে কানেক্ট করে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন ঘড়ি থেকে আপনারা কীরকম সাউন্ড কোয়ালিটি পাবেন।
আপনি কল রিসিভ করতে পারবেন, কল কেটে দিতে পারবেন, আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসলে, এস এম এস আসলে সেটাও এটাতে শো করবে। ইয়েস ব্রাদার, এখান থেকে আপনি চাইলে হোয়াটসঅ্যাপের call, local call, everything accept করতে পারবেন, রিজেক্টও করতে পারবেন। এরপরে এখানে মেসেজের কথা যেহেতু আসলো, তাহলে বলতে চাই আরও একটি ইন্টারেস্টিং ফিচার রয়েছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু প্রপার একদম ফুললি বাংলা সাপোর্ট করে, কোনো ধরনের কোনো আকার অস্বীকার কিন্তু ভেঙে যায় না। বাংলা সাপোর্টটার জন্য কিন্তু আমরা অনেকেই খুঁজে থাকি যে কোন স্মার্ট ওয়াচটিতে বাংলা প্রপার সাপোর্ট করবে। আমি জাস্ট সিম্পলি আমার স্মার্ট ওয়াচে দেখে নিতে পারবো যে আমাকে কেউ কি কোনো ধরনের কোনো টেক্সট করলো কিনা, আমার ফোনটা যাতে বের করতে না হয় পকেট থেকে। এরকম কিন্তু অনেকেই রয়েছেন, রাইট? তাদের জন্য কিন্তু এটা একটি আদর্শ স্মার্ট ওয়াচ হতে পারে। বাই the way, আরও বেশ কিছু ফিচার রয়েছে, জাস্ট ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আপনি এই স্মার্ট ওয়াচটিকে ফোনের সাথে কানেক্ট না রেখে নর্মাল অ্যাজ এ ওয়াচ হিসেবে অনলি ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি এটা থেকে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা থেকে আমি সেইভাবে ইউজ করে কিন্তু চব্বিশ দিনের মতো প্রথম প্রথম ব্যাটারি ব্যাকআপ পেয়েছিলাম, বাট এখন কিন্তু এটাতে আমি বলতে চাই একদম কম ইউজ করা হলে চব্বিশ দিন বা বিশ দিনের আশেপাশে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ওকে, এই স্মার্ট ওয়াচটি চার্জ করার জন্য কিন্তু আপনার প্রয়োজন হয় একশো বিশ minute, that means one hour forty minute আপনার এই স্মার্ট ওয়াচটি ফুল চার্জ করার জন্য প্রয়োজন। আরেকটি স্মার্ট ওয়াচের ক্ষেত্রে কিন্তু আরও খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওয়াটারপ্রুফ সার্টিফিকেশন। ইয়েস, এই স্মার্ট ওয়াচটির ক্ষেত্রে রয়েছে three A T M waterproof certification. That means এটা পরে কিন্তু আপনি সুইমিং করতে পারবেন, উঁচু করতে পারবেন, গোসল করতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, তাতে এটার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো আমরা কিন্তু এটাকে গ্লাসে চুবিয়ে দেখেছি, এটাতে কোনোভাবেই কিন্তু পানি ঢুকেনি। আর এছাড়াও কিন্তু এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে এওডির সাপোর্ট, that means আপনি অলওয়েজ অন ডিসপ্লেও ইউজ করতে পারবেন। আর সেখানে রয়েছে মাত্র দুইটি ওয়াচ ফেস, একটা হচ্ছে অ্যানালগ আরেকটি হচ্ছে ডিজিটাল। তবে এখানে বলে দেই, যেহেতু ওয়ান ইয়ার্স অলরেডি আমি ইউজ করে ফেলেছি, কি কি প্রবলেম আমি ফেস করেছি এটার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি যখন এওডি ইউজ করবেন তখন এওডির যে দুইটা ফিচার রয়েছে, একটা হচ্ছে অ্যানালগ আর একটা হচ্ছে ডিজিটাল। তো এই এওডির ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি যে ব্রাইটনেস কিছুটা কম হয়, হ্যাঁ কিছুটা কম হয়, ইনডোরে ক্ষেত্রে প্রবলেম হয় না, বাট আউটডোরে আপনার বিশেষ করে অ্যানালগের ওয়াচ ফেসটা ভিজিবল হতে কিছুটা স্ট্রাগল করতে হয়, বাট এটা কিন্তু আপনার এওডির ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন। ইয়াস, এইবার কথা বলতে চাই এটার সেন্সর অ্যাকুরেসি নিয়ে। আর এই ওয়াচটিতে আমরা দেখতে পাচ্ছি দুইশো বিশটা প্লাস স্পট মোড রয়েছে। আর এটার সেন্সর অ্যাকুরেসির বেলায় এটার যেই step count, heart rate sensor, blood pressure সবগুলোই এটা কিন্তু খুবই অ্যাকুরেট একটা রেজাল্ট দিতে পারবে আপনাকে। That's why এখানে আমি বলতে চাই এটার সেন্সর অ্যাকুরেসি আপনি এখানে বলতে পারেন নাইনটি এইট পার্সেন্ট কারেক্ট। যদি আপনি একদম মেডিকেল সায়েন্সের সাথে কম্পেয়ার করেন সেক্ষেত্রে উনিশ বিশ বা আঠারো উনিশ বিশ হতে পারে। আর এটাতে কিন্তু জিপিএসেরও সাপোর্ট রয়েছে, তবে এটা জিপিএসটা কাজ করে ফোনের সাথে কানেক্ট করে, ফোনের জিপিএসের ডাটাই এটা আর কি শো করে। তবে আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট না থাকলে এটা কিন্তু জিপিএস ট্র্যাক করতে পারে না। যাই হোক, যেটা বলতে চাই, যেহেতু এটা চার হাজার টাকা প্লাসের একটি স্মার্ট ওয়াচ, তার মানে এটাতে জিপিএসটা চাইলেই দিয়ে দেওয়া যেত বিল্ট ইন ভাবে। তো এই তো হচ্ছে ওভারঅল স্মার্ট ওয়াচটি। গত এক বছর যাবৎ আমি এটি ইউজ করতেছি রেগুলারলি। তো এটার build quality, feature, battery backup plus ওয়াটারপ্রুফের যে সাপোর্টটা three A T M plus Bangla font support, everything আমার কাছে প্রাইস অনুযায়ী ঠিকঠাকই মনে হয়েছে। তবে আপনি চাইলে এই মুহূর্তে যেহেতু এটার দাম আরও কিছুটা কম, এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন এবং কি অন্যান্য ওয়াচের সাথে কম্পেয়ার করে দেখতে পারেন। এর যে ফিচার রয়েছে সেটা বিবেচনা করলে আমি অবশ্যই আপনাকে এটা রিকমেন্ড করতে পারি। বাই the way, আপনার যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে লাইক করবেন। আবারও নতুন ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।